হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini ব্লগে আপনাদের স্বাগত। আজকে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আবারও আমি আড়াইশো মতো ময়দা নেব। ময়দার সাথে আমি সাদা তেল নিয়ে নেব। আজকে যেটা করে করে দেখাবো সেটা হচ্ছে স্টিম মোমো। স্টিম মোমো আমি খুব অল্প পরিমাণ করব, দেখবেন ঠিকঠাক হয়েছে কি না। তারপরে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এরপরে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়ার পরে নর্মাল জলে এটাকে আমি গুলে নিচ্ছি। আমি যখন মাংস পুরি করেছিলাম ঠিক এইভাবেই করেছিলাম। ভালো করে আমি মথে নিচ্ছি এটাকে ভালো করে। এরপরে আর তেল না দিলেও হবে। দেখুন ভালো করে আমি এটাকে মালিশ দিয়ে নিয়েছি। আপনারা এটাকে যতটা রেস্টে রাখবেন ডোটাকে ততটাই কিন্তু এটার ফায়দা ততটাই কিন্তু আপনারা পাবেন। তো এটাকে আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি একটা ডো রেখে দিচ্ছি আর একটা ডোয়েরই করব, যতটা হয় আমি ততটাই করব, বেশি করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদেরকে দেখানো হয়নি এটা। তো এটাকে আমি খুব পাতলা করে বেলেছি, খুবই পাতলা করে বেলেছি। বেলার পরে ছোট ছোট ডিব্বার মুখ দিয়ে আমি এটাকে কেটে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা এটাকে আমি কতটা পাতলা করে বেলেছি।
এরপরে আমি পুরগুলো সবগুলোকে দিয়ে সবগুলোতে দিয়ে দিয়েছি। মাংসের পুরের রেসিপি আমার আলাদা জায়গায় আলাদা করে করেছি, সেটা আমি শেয়ার করে দেবো যে কীভাবে আমি মাংসের পুর এবং সবজি দিয়ে মাংস দিয়ে পুরটা তৈরি করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আমি এভাবে করলাম। এরপরে আমি রসুনের মতনও করতে পারি, আমার কাছে যেটা সহজ লাগবে আমি সেটাই করছি। ওদিকে কড়াইয়ে আমি জল চাপিয়ে দিয়েছি। দেখুন, জল চাপানোর পরে এটাকে আমাকে স্কিপ হয়ে গেছে, এটাকে আমার রাখা হয়নি। তো এরপরে আমি ওপর থেকে হালকা হালকা তেল দিয়ে দিয়েছিলাম এবং ঢেকে দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। এখানে আমার স্টিম মোমোগুলো তৈরি হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি কাঁচা কোথাও আছে নাকি, তাই আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি সার্ভ করব। আমার স্টিম মোমো মোটামুটি তৈরি হয়ে গেছে। আমার রেসিপি ভালো থাকলে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।